এটা আর এস ফার্নিচার এই কথা কাজে মিলনা হলে পাঁচটা লাগটা ফার্নিচার চেঙ্গাতে ফেলাই দিবেন এই দেখেন ভিতরের কাজটা দেখেন বাইরের কাজটা যেটা এইটাও কিন্তু ভিতরের কা। এই যে কাটার ফাইবার দেখছেন অনেকে বলে যে ভাই আপনারা বাইরে বনা যে ফাইবার দেন ভিতর বনা ওইরকম ফাইবার নাই। আরে ভাই এটা সেগুন কাঠ এটা আল্লাই দিছে আমরা দেই নাই। ভাই মানে পুরোটা কি একটা পার একই পারতে থাকবে। আপনার এই ধরেন এই যে কাট এই যে কাট একই কাট কিন্তু। একই ক্যাটা। একই কাট। এটা আল্লাই দিছে ভিতরে ফাইবার আমাদের কিছু লাইক করার নাই এখানে। আরে বাপ রে বাপ মানে কোন দিকে যাবেন? এই যে এখন যে জায়গা নিয়ে আইছি। হ্যাঁ। এটা তো মনে করেন যে রাজপ্রসা প্রসাদে নি আরছে আপনাকে। আসলে কি তো রাজপ্রাসাদের মধ্যেই কিন্তু রয়েছে মনে হয়। এদিক দিয়ে ঠান্ডা ঠান্ডা খুব চমৎকার কিন্তু একটা ওয়েদার সাথে এত চমৎকার ফার্নিচারগুলা দেখে আসলে আপনার মন চাচ্ছে না কিনতে ওকে তো দর্শক যারা সরাসরি কারখানা মালিক থেকে প্রোডাক্ট কিনতে চান আমি বলবো আজকের ভিডিওটা আপনি একটু শেয়ার করে রাখেন আসসালামু আলাইকুম রাশেদ ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আবার আপনার মেলায় চলে আসলাম জি ফার্নিচারের মেলায় আপনাকে স্বাগত এবং প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজকে অর্ধেক দামে বেডরুম সেট দিয়ে দেব ইনশাআল্লাহ অর্ধেক দামে অর্ধেক দামে ভাই অনেকেই বলে লাখ টাকার বেডরুম সেট হাজার টাকায় কিন্তু কিছুদিন পরেই শুনি নষ্ট হয়ে যায় ঘুনে পোকা ধরে কালার চলে যায় ফাঙ্গা ছুটে ঘটনাটা কি কন্তু ভাই লাখ টাকার ফার্নিচার যেটা আপনি মনে করেন যে এর একটা বেডরুম সেটের দাম পড়বে আপনার দেড় লক্ষ টাকার উপরে সেটা যদি আপনি দশ বিশ হাজার টাকায় কিনতে যান তো ঘুনে ধরবে তো ওটা তো রাস্তা থেকে নষ্ট হয়ে যাওয়ার কথা কি কন ভাই তাই তো আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনা লাগবে কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ আপনি কোটি কোটি টাকা খরচ করছেন বাড়ির পেছনে আর ফার্নিচার কিনতে গিয়ে কিপটামো হবে তা ঠিক আছে দেখেন সেগুন কাঠের ভিতরে এত সুন্দর করে ফাইবার দিয়ে দেন আমরা শুধু লেকার করিজ বা দেখা দেখতে সুন্দর যাতে হয় এইভাবে আচ্ছা এটাকে ভাই সম্পূর্ণ ন্যাচারাল সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে দেখেন এখানে অন্য কোনো কালার করা হয় এবং সাথে গোল্ডেন ব্ল্যাক করা হয় দূর থেকে ফোকাস করার জন্য বা সৌন্দর্য বৃদ্ধি করার বৃদ্ধির জন্য আচ্ছা তো রাশেদ ভাই আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন এই যে আপনারা যেই চমৎকার গ্লেজগুলো দেখা দেখা যায় এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো আপনি গ্লেজ কালার এগুলার গ্যারান্টি আছে কালারের গ্যারান্টি আছে আজ কালার নষ্ট হবে না এটা একবারে আপনি যতদিন ব্যবহার করেন ততদিন থাকবে গ্লেজটার কথা বলে দিই ব্যবহারের উপরেও কিন্তু ডিফেন্ড করে একজন আপনার দুই বছরেও নষ্ট করে ফেলে

বা পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া টাকা দিয়ে গেলাম বাকি টাকা বাসা থেকে নিয়ে আসেন ওকে দর্শক যারা সরাসরি কারখানা মালিক থেকে প্রোডাক্ট কিনতে চান আমি বলবো আজকের ভিডিওটা আপনি একটু শেয়ার করে রাখেন যে সকল ভাইয়েরা যে সকল প্রবাসীরা বিশেষ করে সেগুন কাঠের ফার্নিচার আর্নিচার নিতে চাচ্ছেন কিনতে চাচ্ছেন বা কেনার কথা ভাবছেন অবশ্যই আজকের লাইভটা বা ভিডিওটা আপনাকে শেয়ার করতে হবে আচ্ছা ছয় ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট ওকে ছয় ফিট বাই ছয় ফিট ছয় ফিট এটা সাড়ে তিন বাই ছয় সাড়ে বাই ছয় নিচে একটা আপনার টুল পাবেন না আচ্ছা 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 মানে ধরে বসার জন্য এখানে কিন্তু ভাবি বসবে পিছন থেকে আপনি দেখবেন জি আচ্ছা আচ্ছা ভাবি বসবে সামনে আপনি পিছন থেকে দেখবেন চুলগুলা ঠিকঠাক আছে কি না আপনি সুন্দরকে সাজিয়ে দিলেন এই বেডরুম সেটটা নিতে হলে কিন্তু নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র মাত্র

বাইরের কাজটা যেটা এইটাও কিন্তু ভিতরের কা। এই যে কাটার ফাইবার দেখছেন অনেকে বলে যে ভাই আপনারা বাইরে বনা যে ফাইবার দেন ভিতর বনা ওইরকম ফাইবার নাই। আরে ভাই এটা সেগুন কাঠ এটা আল্লাহই দিছে আমরা দেই নাই। ভাই মানে পুরোটা কি একটা পার একই পারতে থাকবে। আপনার এই দরেন এই যে কাট এই যে কাট একই কাট কিন্তু। একই ক্যাটা একই কাট। এটা আল্লাহই দিছে ভিতরে ফাইবার আমাদের কিছু লাইক করার নাই এখানে। খুব সুন্দর এই হচ্ছে একটা আলমিরা থাকবে আলমারি 6 ফিট বাই 6 ফিট 3 পাল্লার থাকবে চমৎকার একটি খাট ভাই এটা একটু বেশি লাক্সারিয়াস মনে হইতেছে ওইটার থেকে একটু বেশি গর্জিয়াস আচ্ছা কিন্তু প্রাইস আমাদের একই থাকবে সমস্যা নেই মানে দামে এক দাম এক ওকে মানে ভালো ইনশাআল্লাহ হবে তো মান তো অবশ্যই ভালো হবে দেখেন মানে কতরাস চমৎকার কাঠের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই একবার দেখেন মানে এতটা চমৎকার কিন্তু আসলেই কিন্তু বলে বোঝানোর মতো না খুব চমৎকার সাথে একটা ড্রেসিং টেবিল আছে কিন্তু ওকে একটা ড্রেসিং টেবিল কিন্তু থাকবে এখানে টুল আছে চমৎকার ওকে বসতে পারবেন নিজের লুক ঠিক আছে কিনা এগুলো দেখতে পারবেন ড্রেসিং টেবিল সাথে খাট এবং আলমারি এই তিনটা একত্রিত নিলে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই কেউ যদি আলাদা করে নিতে চায় সেক্ষেত্রে যার যেরকম মনে হয় শুধু একটা ড্রেসিং টেবিল নিলে দিতে পারবো যদি মনে করে শুধু একটা টুল নেবো টুল এটাও দিতে পারবো কারণ এটা আমার ফ্যাক্টরিতে আপনি যেভাবে চান ওইভাবে নিতে পারবেন ওইভাবে দাও যাবে ওইভাবে নিতে পারবেন ভাই আমি যদি বলি আমার এটা কালার পাল্টায় দেন দিতে পারবেন এই কালার হ্যাঁ একটু মনে করেন যে এক মিনিটের কাজ

মেন রোডের সাথেই অথবা যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প গেলে এই ফার্নিচার গুলো ওইখানে তৈরি হয় কালার সারা অবস্থা আপনারা দেখতে পারবেন আচ্ছা মানে একবারে অবস্থা অনেকে কিন্তু ফ্যাক্টরি ভিজিট করতে একবার দেখে আসবো

দেখে আসলেই আপনাকে মন চাচ্ছে না কিনতে

খুব একটু চিকুন চিকন করে একটু ঘন আকারে কাজ করা উপরের ডিজাইনটা খুব সুন্দর এটার সাথে কিন্তু একটা সলিড আড়াই ইঞ্চির উপরে যে খাটটা করা হয়েছে ওইটাও দেখাচ্ছি দেখেন দেখতে সুন্দর টেকসই এবং মজবুত হবে এই ধরনের ফার্নিচার যদি আপনি টেকসই মজবুত না করে দেই ধরেন আমাদের কাছে কে অর্ডার করে বেশি সব থেকে বেশি প্রবাসী ভাই অর্ডার করে কষ্টের টাকা কষ্টের টাকা ভাই ঘাম ঝরানো টাকা এক প্রবাসী ভাই আমার সাথে কথা বলতে বলতে অনেক কথা বলো যে ভাই এত পরিশ্রম করি টাকা পয়সা ইনকাম করে কাদের জন্য ফ্যামিলি সবারই সুখে রাখার জন্য আর এই ফার্নিচার গুলো যদি তাদের কাছে ভালো যায় তাহলে তারা আরো বেশি খুশি হবে। কষ্টে টাকা সার্থক হইলো। সার্থক হইলো আর ওকে এটা দাম বলে দেন শুধু খাটটা নেবে। শুধু খাটের দাম। 65000 টাকা। 65000 টাকা। 65000 টাকা। ব্রেডি দিবে। বেনিটি নেবে 40000। 40000 এই ক্যাবিনেট দিবে। এই যে ওয়াল সুকেস নেবে। আলমারিটা নিলে হচ্ছে 65000 টাকা পড়বে। আচ্ছা। যদি সবগুলো নেয় একসাথে সেক্ষেত্রে ক্ষেত্রে আরো 10000 টাকা কমে যায় ভাই। মাত্র 1 লক্ষ 60000। অনলি অনলি। ওকে 1 লক্ষ 60 হাজার কিন্তু এই প্যাকেজটাও কিন্তু আপনারা কিন্তু এখন যেটা দেখাচ্ছি দেখেন মোমসি চাক এটা আগুন ভাই আগুন ওই কিরে ওই মধু মধু আসলে কিন্তু এটা মধুর মতে দেখতে পাই এটার কাজ এত সুন্দর এটা আমরাই বলি যে আসলে এত সুন্দর করে কাজ আমরা কিভাবে করি আমাদের যতগুলা মিস্ত্রি আছে সবগুলো অভিজ্ঞ এবং খুব ভালো টেকনিশিয়াল ভাই এগুলো কি হাতের কাজ এগুলো সম্পূর্ণ হাতে করা ভাই মেশিন এর কাজ করলে সিকুন সিকুন কাজ ভাবে ফিনিশিং ভালো আসবে না ভাই আচ্ছা আচ্ছা আমরা মেশিন এর কাজও করি কিন্তু এই সব জায়গায় না যেখানে মেশিন প্রয়োজন ওইখানে ইউজ করা হয় আচ্ছা মানে যার যেটা যেখানে যেভাবে যেভাবে প্রয়োজন আর কি ওকে এটার ডিজাইনটা দেখেন

ধরেন একজনের পছন্দ হয়েছে আলমারি পছন্দ হয়েছে এই খাট আচ্ছা তো আমার তো তখন পেঁচা লেগে যাবো যে এটার দাম বেশি এটার দাম কম যার কারণে আমরা একটা কমাই দিয়েছি মানে সবগুলো একত্রিত দাম দিছি আপনি সাইটটা মিলের থেকে একটা বেডরুম সেট নিতে পারেন দাম একই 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 এক লাখ ষাট ওকে মানে একবার বাটার রেট বাটার রেট বাটার রেট হ্যাঁ কি করলেন মানে বিষয় হচ্ছে কি একদম সব একদম কম বেশি হবে না কোনো কমের সুযোগ না আমরা ডিসকাউন্ট দিয়েই তো বলতেছি আপনাদের আচ্ছা তো দর্শক আপনারা যারা নেবেন একদম দাম এক লাখ ষাট হাজার টাকায় কিন্তু এই ধরনের বেডরুম সেট গুলো আমাদের কাছ থেকে করা যদি কেউ চায় ভাই আমার বাজেট একটু কম আমি আর একটু কম কোয়ালিটির মধ্যে নিই হ্যাঁ এগুলো আছে তো আমাদের কাছে সেগুলো তো অ্যাভেলেবল পাওয়া যাবে আপনি শুধু রক করবেন নিরাশ হওয়ার কোনো কারণ নেই সুযোগ নাই এক লক্ষ হাজার থেকে শুরু আচ্ছা এক লক্ষ ষাট আশি নব্বই এরকম আছে ভাই আমার সেগুন কাঠ লাগবে আগে সেগুন কাঠের হবে তো ওকে এক লক্ষ ষাট এর ভিতরে হয়ে যাবে ওকে তো দর্শক চমৎকার এই ফার্নিচার গুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রাশিদ ভাই আলাইকুম